Hello guys, good morning, welcome to new video. আর আজ গাইস চলে এসেছে আবার নতুন একটা ধামাকাদার ব্লগ নিয়ে আসছে। গাইস আমাদের গেম প্লের বস চলে এসেছে, বস। এবার হবে কালকে রাত্রেই ছিল 3 স্টার সন্ধেবেলা, এক ঠেলায় কালকে সারা রাত খেলে করে দিয়েছে 5 স্টার ডায়মন্ডে। বুঝতে পারছো গাইস কত গেম খেলেছে ছেলেটা, সারা রাত ঘুমায়নি। আমি তাই বলি কালকে সারা রাত অনলাইন কী করছে, রাত 11টা পর্যন্ত অনলাইন ছেলে।
পাগল ছেলে, 10টায় ঘুমিয়ে পড়ে।
এখন আবার এসেছে হিরোইকে উঠতেই, 1 ঘন্টার মধ্যে উঠে যাবে ছেলে। বল, ব্লগ বানাতে, ব্লগ বানানোর জন্য বাড়ি থাকতে চলে এসেছিস? গাইস দেখতে পাচ্ছ ছেলেটা ব্লগ বানানোর জন্য বাড়ি থাকতে চলে এসেছে। ছেলেটার ইন্টারেস্ট দেখেছো ব্লগ বানানোর দিক দিয়ে। গাইস আমি ছিলাম শুয়ে, আর এ দেখো এই ছেলেটা ব্লগ বানানোর জন্য আমার পুরো বাড়ি ডাকতে চলে এসেছে। বলছে, এসেই বলছে যে ব্লগ বানাতে যাবি না। আমি তো অবাক হয়ে গেছি যে এসেই বলছে ব্লগ বানাতে যাবি না। এরকম কথাটা শুনে, মানে যে বাড়ি ডাকতে চলে এসেছে তাও শুধু ব্লগ বানাতে যাওয়ার জন্যেই। তো গাইস কী আর করা যাবে, ছেলেটা যখন এত কষ্ট করে ডাকতে এসেছে যাওয়া যেতেই পারে। কিন্তু আমি সন্ধেবেলা আবার আর এক জায়গায় যাবো, তাই সেটা কখন যাবো সেটা জেনে তারপরে আমি বাড়ির থেকে বার হব। আর ছেলেটার এত আগ্রহ ব্লগ বানানোর জন্য, যে ছেলেটার জন্য একটা তোমরা লাইক তো করতেই পারো ব্লগে, যদি পছন্দ না হয় তাও একটা লাইক করতে পারো তোমরা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও গাইস, সাবস্ক্রাইবার একদম হচ্ছে না, 100 সাবস্ক্রাইবার করে দাও, খুব তাড়াতাড়ি করে দাও 100। গাইস আমাদের পাড়ার হুপ্পা, হুপ্পা, আমাদের পাড়ার হুপ্পা, হুপ্পা, কাদের হুপ্পা বলে আজকে দেখে নাও সবাই। বলে না পাড়ায় হুপা থাকে কিছু কিছু, সেই টাইপের আমাদের পাড়ার হুপা। এটা সাইড দিয়ে রাস্তা থাকতে হুপার মতন এখান দিয়ে এসেছে হুপা, আমাদের পাড়ার একটা বড় সড়ো হুপা। আর একটা ব্লগার, ব্লগার নাই এর মতনই আর একটা ছেলে all time blog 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 করে। এই পাড়ায় আমাদের ব্লগারের অভাব নেই গাইজ। গাইজ এটা সাইকেল নাই, সাইকেল নাই গাইজ, রকেট,
রকেট, এটা রকেট লিখকে দিয়েছি, লিখকে দিয়েছি।
রকেট, রকেট তো হয়নি, রকেট, আর rocket, rocket, rocket guys, rocket, rocket, rocket নাই গাইজ, রকেট।
যাই হোক, নাম একটা তোর মতন তো না হিরো।
আজকের পর থেকে রকেট। হিরো শরীয়ত, হিরো কই, হিরো লেখা কই, ও ওই হিরো, হিরোই আছে, এটা rocket
HERO Prosenjit.
Guys, rocket.
এটাও ছিল এককালে হিরো, এখন আর নেই, রকেট হয়ে গেছে। তা আমি জানি এর সাথে পারিস তুই ছেলে।
ভালো সাইকেলটা গাইজ মডিফাইয়ের নামে পুরো নষ্ট করে দিয়েছে, লাল রং করে, লাল রং তো না, এটা সেই কি বলে প্রাইমার।
ক্লাইমার অসুবিধা নেই, সাইকেল বিশাল তোলে, পুরো ধপাত করে তুলতে।
5 কোটি সাইকেল নিয়ে আমাদের পাড়ার আরেকটা ব্লগার চলে এসেছে, 5 কোটি সাইকেল নিয়ে গাইস। আরেক ব্লগার চলে এসেছে আমাদের পাড়ার। এইটা রকেট, রকেট নাই তো, এই দেখ দিশার, এটা রকেট, রকেট নাই বুঝলি। তোরটা কি?
হিরো প্রসেনজিৎ।
বাবা সাইকেল মার খাবে ও, বললাম না গাইস, ও হুপা আছে, হালকা করে, হালকা করে হুপা আছে। গাইস অটোর জন্য এখানে দাঁড়িয়ে আছি, কারণ আমি যাচ্ছি মামার বাড়িতে। তোমাদের বলেছিলাম মামার বাড়িতে যাব, তাই দাঁড়িয়ে আছি অটোর জন্য। এখানে অটো আসবে, তারপরে যাব। সন্ধ্যা হয়ে গেছে গাইস, তাই চারি সাইডে কিছু বোঝা যাচ্ছে না, সব দিক প্রায় অন্ধকারই হয়ে আছে। এই দিকটা হালকা আলো আছে, তাছাড়া এই দেখো গাইস চারি সাইড পুরো ফুল অন্ধকার। গাইস আমি যেখানে যাচ্ছিলাম সেখানে চলে এসেছি। তোমাদের আসার ভিডিওটা আমি দেখাতে পারিনি বেশি, কারণ আমার ফোনে চার্জ ছিল না, তাই জন্য তোমাদের আর দেখাতে পারিনি। তারপরে কিন্তু নেক্সট টাইম অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে তোমাদের একটা টাস্ক পূরণ করতে হবে। এই ভিডিওতে মিনিমাম 100 লাইক পূরণ করতে হবে, আর তার আগে সর্বপ্রথম 100 সাবস্ক্রাইবার আমার পূরণ করতে হবে। তো তোমরা এটা তাড়াতাড়ি করো। আর গাইস আজকের ভ্লগ এতটুকুই, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Thank you for watching, bye.